আসসালামু আলাইকুম, গণজাগরণ কণ্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। দিনাজপুরে দুই ওয়ারেন্টের আসামি ও দুই ভিকটিম সহ পলাতক পুলিশ নীরব ভূমিকা পালন করছে কেন, এই নিয়ে জনগণের প্রশ্ন। খান মোহাম্মদ আহমজিদ, দিনাজপুর জেলা। অভিযোগকারী ভুক্তভোগী মোহাম্মদ আহমজিদ খান, পিতা মৃত মহির উদ্দিন খান, শহীদ মুক্তিযোদ্ধা, সাং মুর্শিদাহাট, মালিপাড়া, ৭ নং ওয়ার্ড, সেতাবগঞ্জ পৌরসভা, থানা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। ওয়ারেন্টের আসামি ৩ নং বিবাদী মোছা আশা আক্তার, পিতা মোহাম্মদ লাইসুর রহমান, সাং আবাসন, গুচ্ছ গ্রাম, ১ নং নাফানগর ইউনিয়ন, বড় সুলতানপুর, থানা বোচাগঞ্জ, জেলা দিনাজপুর। বিবাদী মোছা আশা আক্তার গত ৩১শে জানুয়ারি ২০২৪ ইং তারিখে সকাল ১১:০০টার দিকে মিশন রোড কুটিবাড়ি ক্যান্টনমেন্টের সামনে বিহারি কলোনি লিটন মাস্টারের ভাড়া বাড়ি হইতে বিবাদী আশা আক্তার ও ভুক্তভোগীর নাবালিকা দুই শিশুকন্যা ১ মোছাহ জান্নাতি আক্তার, ৪, ২ মোছাহ মিম আক্তার, ৩ কে নাটকীয় কায়দা কিডন্যাপ করে পালিয়ে যায় এবং মামলা তুলে না নিলে দুই সন্তানকে মেরে ফেলবে এই বলে মোবাইল ফোনে বিভিন্ন সময়ে খুন ও গুম প্রাণনাশের হুমকি দেয় বলে প্রকাশ্য করে। ভুক্তভোগীর বাড়ি বিক্রয় করা নগদ ৪,০৫,৬০০ টাকা, স্বর্ণ অলঙ্কার ৬.৫ ভরি যার মূল্য ৬,৫০০,০০০ টাকা এবং ১০.৫ ভরি রূপা যার মূল্য ১৭,৫০০ টাকা ও তিনটি মোবাইল সেট যার মূল্য ৫৬,০০০ টাকা, একটি এলইডি টিভি যার মূল্য ৭,৫০০ টাকা, একটি সেলাই মেশিন যার মূল্য ৬,৫০০ টাকা ও মূল্যবানী মালামাল এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ নিয়ে পালিয়ে যায় আসামি মোছা আশা আক্তার। আসামি মোছা আশা আক্তার ও দুই শিশু কন্যাকে খুঁজে না পেয়ে ভুক্তভোগী কোতোয়ালি থানায় মিসিং ডায়েরি করে, যার ডায়েরি নং ২১৯৫ তাং ৩১শে জানুয়ারি ২০২৪ ইং। কিন্তু কোতোয়ালি থানার পুলিশ বিবাদী আশা আক্তারকে বাদ দিয়ে শুধুমাত্র ভুক্তভোগীর নাবালিকা দুই শিশু কন্যাকে উদ্ধারের ডায়েরি গ্রহণ করেন। কোতোয়ালি থানার তদন্ত অফিসার এসআই মনিরুজ্জামান গত ১২ই ফেব্রুয়ারি ২০২৪ ইং তারিখে মোবাইল ফোনের মাধ্যমে ট্রেস করে ইউনাইটেড হাসপাতাল, রোড নং ৭১, মুজিব সড়ক, গাজীপুরে বিবাদী আশা আক্তার এর সাথে যোগাযোগ করে। ওই দিন গাজীপুরে কোন এক আবাসিক হোটেলে বিবাদী আশা আক্তারকে ভয় দেখিয়ে রাত কাটায় তদন্ত অফিসার এসআই মনিরুজ্জামান।
১৩ই ফেব্রুয়ারি ২৪ ইংরেজি তারিখে এসআই মনিরুজ্জামান মৌখিকভাবে ও কোতোয়ালি থানার ওসি ফরিদ হোসেন ভুক্তভোগীকে সকাল ৮:৩৬ মিনিটে হোয়াটসঅ্যাপ মোবাইল ফোনে জানান যে, আপনার স্ত্রী ও দুই শিশু কন্যার সন্ধান পাওয়া গেছে, আইনত আছে, দুই শিশু কন্যাকে উদ্ধার করতে পারতেছি না এবং পরবর্তীতে কোন বিশেষ কাজের কথা বলে তদন্ত অফিসার এসআই মমিনুজ্জামান ও বোচাগঞ্জ থানার তদন্ত অফিসার হালন রায় গত ১৪ই ফেব্রুয়ারি ২০২৪ তারিখে রাত ১১:৩০ মিনিটে ১ নং বিবাদী মোহাম্মদ লাইসুর রহমান ও ৩ নং বিবাদী মোছা আশা আক্তার এর সাথে যোগাযোগ করে টাঙ্গাইল থানার বোর্ড ঘরে ওই সময় রাত ১১টা ৩০ মিনিটে মোবাইল ফোন বন্ধ রাখে বিবাদী আশা আক্তারের সাথে অসামাজিক কাজে লিপ্ত হয় কোন এক আবাসিক হোটেলে এবং ওই দিন রাতে ১ নং বিবাদী লাইসুর রহমানকে বাসে করে নিয়ে আসে। তার পরের দিন ১৫ই ফেব্রুয়ারি ২০২৪ তারিখে এসআই মনিরুজ্জামান ও এসআই হালন রায় মোটা অঙ্কের টাকা ঘুষ গ্রহণ করে ১ নং বিবাদী লাইসুর রহমানকে ছেড়ে দেয়। ভুক্তভোগী গত ১৩ই মার্চ ২০২৪ তারিখে সকাল ১১:২০ মিনিট সময়ের বোচাগঞ্জ থানার ওসি আবু বকর সিদ্দিকের সাথে দেখা করে এবং পরামর্শ চাইতে গেলে তিনি বলেন, কোতোয়ালি থানার মিসিং ডায়েরির তদন্ত অফিসার মনিরুজ্জামান সঠিক লোকেশন যদি দিতে পারে আমি বিষয়টি দেখতেছি ও কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ ফরিদ হোসেনের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করে ভুক্তভোগী মিসিং ডায়েরি ও বোচাগঞ্জ থানার ওয়ারেন্টের আসামি ৩ নং বিবাদী আশা আক্তার ও দুই ভিকটিম শিশু কন্যার বিষয়ে জানাইলে তারা প্রকাশ করে যে, আমরা বিষয়টি দেখতেছি, কিন্তু আজও পর্যন্ত উদ্ধার করতে পারেনি আসামি ও দুই ভিকটিমকে। ভুক্তভোগীর মনে হয় তাহার বিবাদী মোছা আশা আক্তার এর নিকট হইতে মোটা অঙ্কের টাকা নিয়ে ঘটনাটি ধামা চাপা দেওয়ার চেষ্টা করিতেছি। উক্ত বিষয়ে আমি ঢাকা থেকে প্রকাশিত দৈনিক এবং দিনাজপুর বিভিন্ন পত্র পত্রিকায় নিখোঁজ বিজ্ঞপ্তি দিয়েছি। অভিযোগের সাথে পেপার কাটিং ও বিভিন্ন লোকেশনের কাগজপত্র সংযুক্ত করা হইল। এখানে প্রকাশ থাকা আবশ্যক যে, আমি বোচাগঞ্জ ও কোতোয়ালি থানার ওসিকে মোবাইল করলে তিনি মোবাইল ফোন রিসিভ করে না। বোচাগঞ্জ থানার মামলা নং ৪, তাম ১০ই ডিসেম্বর ২০২৩। দিনাজপুর কোর্ট জিআর নং ১২ই নভেম্বর ১২৯/২৩। কোতোয়ালি থানার ডায়ের নং ২১৯৫, ৩১শে জানুয়ারি ২০২৪। বোচাগঞ্জ থানার সাধারণ ডায়েরি নং ২রা জুলাই ৩৩১, ২০২৪। গত ২৮শে ফেব্রুয়ারি ২৪ ইংরেজি তারিখে ইমরান সাহেবের আদালতে ৩ নং বিবাদী আসামি আশার আক্তারের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করে। দিনাজপুর নির্বাহী কোর্টের মামলা নং ৯১, ক্রিপি ২০২৪, ৯২, ক্রিপি ২০২৪।